কুমিল্লার নাঙ্গলকোটে মখুয়া গ্রাম থেকে মনির নামের একজনকে তার ভাইয়ের বাড়ি থেকে হাত পা বেঁধে তুলে নিয়ে যায় আলিয়ারা গ্রামের সন্ত্রাসীরা। উপজেলা ঢালুয়া ইউনিয়ন মখুয়া গ্রামে জালো মিয়ার ভাই তার বাড়িতে বেড়াতে আসলে আলিয়ারা গ্রামের কিছু সন্ত্রাসী এসে তার ভাই মনিরকে হাত পা বেঁধে তুলে নিয়ে যায় আলিয়ারা গ্রামে। সন্ত্রাসীরা হলেন মনামিয়ার ছেলে তৌহিদের নেতৃত্বে মহাসিন, মারুফ, কায়ুম, ইরাক, নাজিম, মেহেদি, ইকরাম, আরমান সহ ২০ থেকে ৩০ জন। এরা সবাই বক্সগঞ্জ ইউনিয়ন আলিয়ারা গ্রামের বাসিন্দা। এরা সবাই মিলে মনিরকে তুলে নিয়ে আলিয়ারা গ্রামের তোতা মিয়ার বাড়িতে হাত পা বেঁধে অমানবিক নির্যাতন করে। মনিরের মাথা ও হাত পাও ক্ষতবিক্ষত করে। মনির দীর্ঘদিন আলিয়ারা গ্রামে বসবাস করে আসছেন। ৯৯৯-এ কল পেয়ে নাঙ্গলকোট থানার পুলিশ মনিরকে উদ্ধার করে নিয়ে আসে। ঘটনাটি ঘটেছে গত ১৬/১০ রোজ বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার সময়। স্থানীয় সূত্রে জানা যায়, গত কয়েক বছর ধরে আলিয়ারা গ্রামে দুই গ্রুপের সাথে সংঘর্ষ চলে আসছে। ওই সংঘর্ষকে কেন্দ্র করে মনিরকে অপহরণ করা হয়েছে। ওই ঘটনার প্রত্যক্ষদর্শী মখুয়া গ্রামের মোবারক হোসেন ও ফারজানা বেগম বলেন, বৃহস্পতিবার মাগরিবের পরে সন্ধ্যা ৭টার দিকে আমাদের বাড়ির ভিতরে দেখি কিছু লোক অস্ত্র শস্ত্রসহ ঢুকে পড়ে। আমরা বাধা দিলে আমাদেরকে মারার হুমকি দেয়। তখন আমরা নিরুপায় হয়ে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর দেখি মনিরকে তুলে নিয়ে যাচ্ছে মারধর করে। এ বিষয়ে ভুক্তভোগী মনির বলেন,
আমার গো বাড়িতে একটা হামলা হয়, বাড়িটা জ্বালায় পোড়ায় ফেলাইছে। ফেলাইবার পর ওখানে আমরা যার যে আত্মীয় স্বজনের গো বাড়িতে আসি, বুঝছেন? আমার বাইরের বাড়িতে আইসি আজ 5-6 দিন, 5-6 দিন এনে বেড়াইতাম আসি, বেড়াইতাম আইবার পর ওখানে এ বৃহস্পতিবারের রাত্রে 30-40 গিয়া ফোলা আই আমার ইন্তুন উড়ে নি মারধর করতে করতে আলিয়ারা নিছে। আলিয়ারা নি তোতা মিয়ার ঘরে বসছে। তোতা মিয়ার ঘরে বসবার পর ওখানে তোতা মিয়ার নেতৃত্বে মাদ্রাসাত নিছে। মাদ্রাসাত নি মারধর করছে। মারধর করবার পর ওখানে তৌহিদ নামের ছেলেটা হে আমারে পিস্তল ধরি, হে আমারে অস্ত্র ধরি, এনে ধরি, হে আমারে কর নুরুদ্দিনের কথা কইতাম, রিয়াদের কথা কইতাম, শেখ ফরিদের কথা কইতাম, সলে আহমদের কথা কইতাম, ওই ইউনুসের কথা কইতাম, ফখরুলের কথা কইতাম। তাহলে না, আমি মরতে রাজি আছি, আমি মিথ্যা কথা কইতে রাজি নাই। আমি এগুলোর দেইও না, আর এটা আমরা জানিও না। আমরা জানি, ব্যাকে জানে, গ্রামবাসী ব্যাকে জানে, সেনাবাহিনী নিছে, সেনাবাহিনী উড়ে লই গেছে, আমরা এতটুকু পর্যন্ত জানি। ইয়ার পরে মাদ্রাসা তুন আনছে আলাউদ্দিনের ঘরে। আলাউদ্দিন আলাউদ্দিনের ঘরে, আলাউদ্দিনের ঘরে আনবার পর ওখানে এনে হে সে ঘন্টা একখান আমার হেড বিয়া ভরে দিতে লাগছিল আর হের গতুন আনছে জনির ঘরে, জনির ঘরে আনছে আর দুবেলার নাজিরের মধ্যে কারেন্টের লতা লই কারেন্টের তার আর ট্যাং বাই লাগাই দিয়ে লাগছে। আমি সত্য কথা কইতে আমার কারেন্টের তার না আর বহুত কিছু লাগাই দিল, আমি মরতে রাজি আছি, মিশা কথা কইতে রাজি না, মিশা কথা কইতে রাজি না। এখানে কনের পর এখানে পুলিশ গেছে, পুলিশে এবার হিন্দু আনে লাগছে। আনবার আগে পুলিশ যাইবার আগে ইয়ার পর আগে হিনে বহুত কথাতি চলে লাগছে, বহুত গালি গালা চলে, চলে আমাদের, চলে আমাদের উতের ঘরে এমনি এমনি ইরাক টিরাক এগুন বেগুনে দুনিয়ার গালি গালাজ করে, জায়গা জমি দিত না, উঠতো দিত না, বহুত গালি গালাজ করে। এখন করবার আর ওখানে এতে আইও মারে, হেতে আইও মারে, যাতে কইছে নুরুদ্দিন আর রিয়াদ ফখরুল এগুন আসিল কুমিল্লা, এ কথা কইছি আরে তুই দে আর মারছে টুসি টুসি মারছে আর হারিয়ে গেছে ইঞ্জিন দি। আলে না মারি গেলা তো আমি মিশা কথা কইতে রাজি না। এগুলো আগের দিন গেছে ও কুমিল্লা, এগুলো আসিল কুমিল্লা ইঞ্জিনের সমাজ।
কাদের কারা যারা আপনারে এখান থেকে মগুয়া থেকে উঠাই নিয়ে গেছে, ওরা কারা?
ওরা অজ্ঞ হইল সোহাগের হুত, অজ্ঞ হইল আলাউদ্দিনের হুত, অজ্ঞ হইল মনার তৈদ, অজ্ঞ হইল জাদুর হুত ইকরাম, অজ্ঞ হইল ইয়াসিনের হুত, অজ্ঞ হইল খোকনের হুত, অজ্ঞ হইল হারনের হুত। এনে এনে বহুত জন আইছে, বহুত জন হেতে দৌড়িয়ে এলাইছে। দৌড়বার পর ওখানে আমি কি আর তুকে দিয়ে আর ইতান করছি না, 40-50 জন পোলা এনে আইছে এতে যেগুন যেগুনের চিনছি এগুনে এগুনে নাম কইছি।
এখন আপনি এই ব্যাপারে কি চান?
ইটানে আমি উপযুক্ত ইটান চাই, বিচার চাই।